এক আনন্দের দিন, যেখান থেকে 11টি প্রাণ আর ফিরল না। চিন্নাস্বামী স্টেডিয়ামে সেই শোকাবহ সন্ধ্যা থেকে 18 বছরের প্রতীক্ষা, ট্রোলের অতীত পেরিয়ে অবশেষে আরসিবির হাতে আইপিএলের ট্রফি। এই আইপিএলের ট্রফি জিততে আরসিবিকে 18 বছর ধরে অপেক্ষা করতে হয়েছিল, কিন্তু অপেক্ষার যে অবসাদ ঘটেছিল সেটা তো সবাই জানে। কিন্তু পরবর্তীকালে এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল যা গোটা বিশ্ব দেখে অবাক। পুরো বেঙ্গালুরু শহর যেন আনন্দের ঢেউয়ে ভেসে যাচ্ছিল আইপিএল 2025-এর ট্রফি জিতে। চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে লাখো সমর্থকের ভিড়, সবার চোখে একটাই স্বপ্ন আর একটাই বাণী, ইস সালা কাপ নামদু। কিন্তু এই উল্লাসমুখর বিকালের এই মুহূর্তে বদলে যায় সব কিছু। স্টেডিয়ামের বাইরে সেই বিশাল জনসমুদ্রে হঠাৎ সৃষ্টি হয় আতঙ্কের ঝড়। মানুষ মানুষ ধাক্কা দিচ্ছে, ঠেলাঠেলি করে ঢোকার চেষ্টা করছে, আর তারই মধ্যে পেছন থেকে আসে এক অবাঞ্ছিত অতিথি আর বৃষ্টি। ভেজা মাটি, পিচ্ছিল রাস্তা, একজন পড়ে গেল, আরেকজনের পা ফেলে দেয় তার উপরে। কেউ জানতেই পারে না তার নিচে একজন মানুষ পড়ে আছে। চিৎকার, কাঁদুনি, দম আটকে যাওয়ার আওয়াজ মিশে যায় বিজয়ের স্লোগানে। কেউ বাঁচতে চাইছে, কেউ উঠতে পারছে না। শিশু, বৃদ্ধ, তরুণ সবাই একসাথে আটকে পড়ে মৃত্যুর ফাঁদে। কয়েকজন দেয়াল টপকে বেরাতে গিয়ে পড়ে যান, কারো পা ভাঙে, কারো মেরুদণ্ড। পুলিশ ছুটে আসে, অ্যাম্বুলেন্স ডাকতে ডাকতে গলা শুকিয়ে যায়। তবু সেই কয়েক মিনিটেই অনেক কিছু বদলে যায়। এদিকে আশেপাশে মেট্রো স্টেশন হঠাৎ বন্ধ, রাস্তায় বিশাল যানজট, হাসপাতালে পৌঁছাতে দেরি, আর এই দেরি কেড়ে নেয় 11টি প্রাণ। আহত অবস্থায় জীবনের সাথে লড়েছেন এখনও অনেকজন। আজ তারা নেই। তারা কোনো সংখ্যার নাম নয়, তারা ছিল কারো বাড়ির লোক, ভাই, সদ্য চাকরিপ্রাপ্ত কেউ, বা হয়তো কলেজের প্রথম বর্ষের কোনো স্টুডেন্ট। যারা বেঁচে আছেন তাদের অনেকেই এখন হাসপাতালের বিছানায় লড়ছেন জীবন ফিরে পাওয়ার জন্য। কি থেকে কি হয়ে গেল, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এত বড় ইভেন্ট কেন ছিল না পর্যাপ্ত ভিড় নিয়ন্ত্রণের ব্যবস্থা? যখন খবরটা পৌঁছলো ভেতরে, তখনও উৎসব চলছিল। তখন কি সেটা বন্ধ করে যাওয়া যেত না মানুষের উদ্দেশ্যে, মানুষদের কল্যাণে? কেন আগে থেকে মেট্রো বন্ধ হলো, অথচ বিকল্প কোনো ট্রাফিক প্ল্যান তৈরি করা হয়নি? আয়োজকরা কি ভাবেনি হাজার হাজার মানুষ মাঠের বাইরে এসে উদযাপন করবে? গত বছর ভারত চ্যাম্পিয়ন্স হওয়ার পর মুম্বাইতেও একটা এরকম জনবহুল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সেখানে যেভাবে সামাল দিয়েছিল মুম্বাই পুলিশ, ব্যাপারটা ঠিক যেন সম্পূর্ণ আলাদা। কোনো প্রশ্নই ওঠেনি সেখানে। কিভাবে বেঙ্গালুরুতে সেই আনন্দ একটা মৃত্যুকূপে পরিণত হলো? আর সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি এই ভুলগুলোকে দুর্ঘটনা বলে মেনে নেব, নাকি এবার সত্যি প্রশ্ন তুলব, যাতে আর কোনো সন্ধ্যা এত আনন্দের এক সন্ধ্যা এমন শোকাবহ সন্ধ্যাতে রূপান্তরিত না হয়? আরসিবি তো ট্রফি জিতে তারা আনন্দ করছে, কিন্তু সেখানে শোকাহত এবং মৃত্যুর সাথে লড়ছে কয়েকজন।